আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাবুন তো এরকম একটি গল্প আমাদের দেশের জন্য স্টাবলিশড হলো যে এক দেশে ছিলেন একজন নোবেল বিজয়ী সেই নোবেল বিজয়ী কথায় কথায় মিথ্যা বলতেন আর জাতির মাথা ক্ষণে ক্ষণে লজ্জায় হেট হয়ে আসত এমনই একটা সম্ভাবনা আমরা খুব দেখছি আমি বুধবার রাতেই আপনাদেরকে বলছিলাম যে জাপানে বসে বিএনপিকে বুড়ো আঙুল দেখিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তখন তিনি যখন বিপদে পড়লেন পদ থেকে নাটক করলেন তিনি সব রাজনৈতিক দলে একটি সমর্থন পাওয়ার চেষ্টা করছিলেন তখন বিএনপি যে প্রস্তাবগুলো দিল মনে করা হচ্ছিল যে তাদের প্রস্তাব অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবে কিন্তু তিনি জাপানে গিয়ে পুনরায় উল্লেখ করলেন জুনের মধ্যে নির্বাচন বুড়ো আঙুল দেখালেন বুড়ো আঙুল দেখিয়েছেন তা তো বেশ ভালো কথা ওই জাপানে বসেই বৃহস্পতিবার তিনি চরম অসত্য উচ্চারণ করলেন আমি এখনও অসত্য শব্দটা উচ্চারণ করছি আমি মিথ্যাচার শব্দটা উচ্চারণ করতে গিয়ে তার ক্ষেত্রে আমি নিজেই কুণ্ঠাবোধ করছি যেমন একজন ব্যক্তিকে মিথ্যাবাদী বলবো এই লজ্জা তো আমাদের বিশ্বাস করুন আমি এই জন্য তাকে মিথ্যাবাদী বলতে চাচ্ছি না বা মিথ্যাচার করেছেন এই শব্দটাও উচ্চারণ করতে চাচ্ছি না যদিও প্রকার তিনি তাই করেছেন তিনি কি বলেছেন টোকিওতে ত্রিশতম একটি অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় তিনি মন্তব্য করেছেন বাংলাদেশের সব দল নয় একটি রাজনৈতিক দল শুধু চলতি বছর ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন চায় এর আগে তিনি একইভাবে অসত্য উচ্চারণ করেছেন নির্বাচনের ক্ষেত্রে তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো যখন চায়। তখন নির্বাচন হবে আবার কখনও বলেছেন জনগণ যখন চায় তখন নির্বাচন হবে কখনও কখনো তার পারিষদ বর্গ বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ঘোষণা দেবেন সেটি নির্বাচনের রোড ম্যাপ সেটি নির্বাচনের তারিখ ডক্টর মোহাম্মদ ইউনুস সব তিনি নিজেই বলেছেন সংস্কার ছোট হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন আবার সংস্কার একটু বেশি হলে দু হাজার ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন ক্ষণে ক্ষণে এখন একটা তখন একটা এই কথাগুলো বলে আসছেন নির্বাচন ডিসেম্বর মধ্যে কতটি রাজনৈতিক দল চাই সে হিসাব তো আমাদের প্রত্যেকের কাছে আছে আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি বুধবারও উল্লেখ করেছেন যে বিয়াল্লিশটি রাজনৈতিক দলের সমন্বয়ে বিএনপির নেতৃত্বে একত্রিশ দফা কর্মসূচি দেওয়া হয়েছে অতএব এই বিয়াল্লিশটি দল বিএনপির মনোভাবপন্ন এবং তারা একই সাথে তো পথ চলছে একটু অসংখ্য রেকর্ড রয়েছে যে কারা কখন নির্বাচন চায় সেই নির্বাচন চাওয়া দলগুলোর মধ্যে ডিসেম্বরের মধ্যে কারা কারা রয়েছে মনে করুন যে আমি যদি গড়ে মুখস্থ করার মতন মানে চোখ বন্ধ করে নামগুলো বলি যে এলডিপি বাংলাদেশ জাতীয় দল বিকল্প ধারা বাংলাদেশ জমিয়ত উল্লামের জাক বাংলাদেশ লেবার পার্টি বাংলাদেশ কল্যাণ পার্টি ইসলামী ঐক্য জোট বাংলাদেশ ইসলামিক পার্টি পিএনপি নয়া গণতান্ত্রিক পার্টি এরকম অনেক অনেক দল রয়েছে এলডিপি এলডিপি তো বললামই যাই হোক এর বাইরে যদি বাম গণতান্ত্রিক জোটে কথা বলি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি বাসদ বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ মার্কসবাদী রয়েছে এর মধ্যে আরও যেই রাজনৈতিক দলগুলো যেমন গণতান্ত্রিক বিপ্লবী পার্টি সমাজতান্ত্রিক পার্টি বিপ্লবী কমিউনিস্ট লীগ এইগুলোর বাইরে আবার রয়েছে বাংলাদেশ জাসদ ন্যাপ গণফ্রাম কিভাবে কোন হিসেবে আমাদের প্রধান উপদেষ্টা এইভাবে মন্তব্য করলেন যে একটিমাত্র রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই আমরা যদি হিসাব করি পঞ্চাশটার বেশি রাজনৈতিক দল এই মুহূর্তে নির্বাচন চাইছে বরং তার বক্তব্য বিপরীতে জনমনে প্রশ্ন উঠছে কারা আসলে ডিসেম্বরের উত্তরটা তো সহজ তার যে আশীর্বাদ পুষ্ট দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি অথবা তাদের সহমনে আরও একটি দল আছে এমপি পার্টি কখনো এদিক কখনো ওদিক তারা কি চায় আমরা নিজেরাও অনেক সময় বুঝি না এর বাইরে এবং তারা কি উদ্দেশ্যে এটি চায় ডিসেম্বরের পরে আদৌ তারা নির্বাচন চায় কিনা তাদের মনের উদ্দেশ্য কি আমার কাছে রয়েছে ছাব্বিশটি রাজনৈতিক দল ফোর্স রাজনৈতিক সংগঠন হিসেবে আমাদের সামনে আত্মপ্রকাশ করেছে এবং প্রত্যেকটি যে কিংস পার্টি প্রত্যেকটি যে ডক্টর মোহাম্মদ ইউনুসের বা সরকারের আলো বাতাস পানিতে কিংবা অর্থ বলে জন বলে হওয়ার চেষ্টা করছে সেগুলো তো আমরা জানি এবং তখনই অনেকে বলার চেষ্টা করেছেন আমি তো একাধিকবার বলেছি এই পার্টিগুলো একের পর এক ছাতার গজিয়ে ওঠার পেছনের উদ্দেশ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস পাঁচ বছর ক্ষমতায় থাক এমন একটি দাবি কোনো কোনো জায়গা থেকে উঠল ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের মনের খায়েস্টিও চাপা রাখতে পারলেন না তিনি আলজাজরাতে ইন্টারভিউতে বলে বসলেন নিজে যে জনগণ তো বর্তমান সরকারকে পাঁচ বছর চাই এবং মন্তব্য করেছিলাম এই সব রব উঠানোর জন্য এই রাজনৈতিক দলগুলোর সৃষ্টি যেন বলতে পারে সংখ্যাতাত্ত্বিক আর জায়গা থেকে দেখো আমাকে তো অমক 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 দল পাঁচ বছরের জন্য চাই নির্বাচন না দেওয়ার একটা অভিসন্ধি থেকে এখন এই মুহূর্তে এসে আমাদের কাছে স্পষ্ট যে এই ডিসেম্বরে নির্বাচন নাকি পরে নির্বাচন সেটির ক্ষেত্রেও সম্ভবত এই দলগুলোকে কাজে লাগাতে পারে হয়তো তিনি দেখানোর চেষ্টা করতে পারেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে দলগুলো রয়েছে তার মধ্যে চায় না তাহলে আমি কেন নির্বাচন দিব অলরেডি বলা তো হয়েই গেছে বিএনপির উদ্দেশ্যে যে একমাত্র মাত্র রাজনৈতিক দল নির্বাচন চায় না কেন তিনি এই কথাটি বললেন মানে কোনো হিসেব তো নেই তিনি অর্থনীতিবিদ একটু অঙ্ক তিনি বলছেন না তা তো আর না স্রেফ অসত্য বলেছেন আমি মিথ্যাচার শব্দটা আবার উচ্চারণ করতে চাই না কিন্তু আমাদের ক্ষেত্রে সে ধরনের কথা উচ্চারণ করতেই হবে গল্প সৃষ্টি হবে যে এক দেশের এক নোবেল বিজয়ী ছিলেন তিনি কথায় কথায় মিথ্যা বলতেন তিনি আরও একটি মন্তব্য করেছেন নিকি ফ্রামের সম্মেলনে যে তার কোনো রাজনৈতিক অভিলাষ নেই বিশ্বাস করুন আমি ছাব্বিশে জুনের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া এমনটাই বলার চেষ্টা করেছেন তার রাজনৈতিক অভিলাস আছে কি নেই তা তো আমরা খুব ভালো করে স্পষ্ট হচ্ছে দিনে দিনে আরও প্রকাটভাবে আমাদের মধ্যে অবিশ্বাস সন্ধে দানা বাঁধছে রাজনৈতিক অভিলাষের কথা বাদ দিলাম তার যে আরও আরও অনেক ধরনের অভিলাষের কথা আমরা জানতে পারছি তিনি পশ্চিমাদের স্বার্থ সংরক্ষণ করতে পারলে জাতিসংঘের মহাসচিবও হতে পারেন আবার জাতীয় সরকারের প্রেসিডেন্ট হবেন এরকম নানান কথা আমাদের কানে আসছে সব বাদ দিলাম তিনি এর মধ্যে যেগুলো দৃশ্যমান সেইগুলো কোন থেকে হয়েছে নিজের একটি প্রতিষ্ঠানে কোটি টাকার কর মৌকুফ করে নিয়েছেন গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন গ্রামীণ মেডিকেল নিচ্ছেন আরো আরো অনেক অনেক কিছু লাভের লাভ যে শুধুমাত্র এই গণভূতনের মাধ্যমে তারই হয়েছে এই হিসেবেও আমি এর আগে আপনাদের সামনে দিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনুস তার যে কথাবার্তা আমরা শুনছি বিশ্বাস করুন আমরাও এখনো পর্যন্ত আমরা এখনো পর্যন্ত তার প্রতি আমাদের সম্মান হারাতে চাই না তিনি যেভাবে সমালোচিত হচ্ছেন আমি নিজেও করছি বাধ্য হয়ে করছি করতে হচ্ছে এত কুটকৌশল আর মানুষ নিতে পারছে না